নমস্কার, আমরা আছি কাশীপুর মিশ্র কৃষি ভান্ডার ও রাজীব অটো সেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাক্টর মাহিন্দ্রা কোম্পানি বোর্ডে 36 হর্স পাওয়ারের। এটা ঘন্টায় কত তেল খাই?
ফোর হুইলার গাড়ি, এটাও ঘুরিবে আর এটাও ঘুরিবে।
ঘন্টায় কত তেল খাই এটা?
আমি দেখি না, 2.5 খাইব কি?
2.5-3 খায়। আচ্ছা, আর যদি হাল চালায় খেতে তখন?
ওই খেতে হাল চালাইলে 2.5।
খেতে হাল চালায় 2.5 লিটার খাই। আর এমনি দাম কত আছে গাড়িটার? এটা কি সাবসিডিতে পাওয়া গেছে? হ্যাঁ, কত সাবসিডি পাওয়া গেছে এটা?
4,75,000।
4,75,000 সাবসিডি পাওয়া গেছে। তো গাড়িটার দামই তো হয়ে গেল। আর ট্রলি সময় তো না, শুধু গাড়িটা, শুধু গাড়িটা। বাবারি, মানে ভালো কম ইয়ে আছে জিভো। আর এটা কি আছে এই মডেলটা নাকি 365 DI, 365 DI যাকে বলে। হ্যাঁ, ফোর হুইল, ফোর হুইল। আচ্ছা, আর রোটারটা কত হর্স পাওয়ার বটে? রোটারটা কত ফালের বটে এটা? 24 ফালের। ফার্ম পাওয়ার, ফার্ম পাওয়ার 24 ফালের। বাবা, এটা কি ট্রলি টানে? ট্রলি টানবে? হ্যাঁ,
ট্রলি টানে 800 ইটা টানে।
800 ইটা টানে। ঠিক আছে, ঠিক আছে, thank you. যারা যোগাযোগ করতে পারবেন মিশ্র কৃষি ভান্ডার রাজীব অটো সেলে অবশ্যই যোগাযোগ করবেন। সাবসিডি স্কিম সরকার থেকে বছরে দুবার চলে, অনলাইন থেকে অ্যাপ্লাই হয়। আর কী কী করতে হবে কী কী নাই আপনারা একবার অফিস থেকে জানিয়ে নেবেন। তারপরেই যে কোনো যারা বিক্রি করে তাদেরকে যে কোনো যার কাছেই হোক, পুরুলিয়া জেলার হোক, পুরুলিয়া জেলার মানুষ পুরুলিয়া জেলার কাছে যোগাযোগ করবেন, আর অন্য জেলার হলে অন্য জেলার কাছে, অন্য জেলার ডিলারের কাছে যোগাযোগ করবেন। Thank you যারা ভিডিওটা দেখছেন।
এখন অ্যাপ্লাই চলছে, এবছর যারা নিতে চায় অ্যাপ্লাই করতে পারে।
ছোটা কি রে? বাবা রে, চালা চালা না, চালা দেখি,
এটা মাহিন্দ্রা জিভো আছে, ছোট গাড়ি আছে, 800 ইট টাইমের ক্যাপাসিটি আছে।
চালা চালা।
তো আপনারা চাইলে এটাও নিতে পারেন, আবার বড় ট্রাক্টরও নিতে পারেন। সাবসিডি সবটাই আছে, কম বেশি পেয়ে যাবে।
হুম হুম, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Thank you.